আমার বেটি গুণে লক্ষ্মী আর রূপে সরস্বতী, কোনো ভেজাল নাই।
আর আমার বেটাও গুণে শ্রীকৃষ্ণ আর রূপে নারায়ণ, কোনো ভেজাল নাই।
ভাই, তোর শাশুড়ি এত পাওয়ার, আরো বিয়ে করবে?
আরে শাশুড়ি শাশুড়ি নয়, মোরা বেটির জন্য।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কাল সকালে ঢুকে পড়িস।
আচ্ছা ঠিক আছে, হবে হবে, কোনো চিন্তা নাই। অনেকদিন পর একটা কাস্টমার পালুম রে।
বাহ ঘটকদা, ছেলেটা তো খুব সুন্দর, একদম টাটকা।
আর ঘটকদা, মেয়েটাও তো খুব সুন্দরী, একদম টাটকি।
একটা কথা কি কত, মোর বেটি আজ অব্দি একটা প্রেমও করে নাই। আসলে সত্যি কথা বলতে কি কত, মোর বেটি প্রেম কি জিনিস বুঝে না, বুঝে না মানে আরে বুঝে না।
হ্যাঁ তাহলে না ঠিকই আছে।
আমার বেটি গুণে লক্ষ্মী আর রূপে সরস্বতী, কোনো ভেজাল নাই।
আর আমার বেটাও গুণে শ্রীকৃষ্ণ আর রূপে নারায়ণ, কোনো ভেজাল নাই।
তাহলে না ঠিকই আছে।
ঘটকদা বিয়ে এটে হবে, তুই ডেট ঠিক কর। কি কন তোমা?
হ্যাঁ হ্যাঁ হবে হবে,
এই মাসে একটা পনেরো তারিখ শুভ দিন আছে,
হ্যাঁ তাই ওই তারিখে বিয়েটা হোক। কি কন তোমা?
হ্যাঁ হ্যাঁ ঠিক কথাই কইছেন।
তাহলে ঠিক আছে, ওই কোথায় থাকিল বিয়া পনেরো তারিখ।
হ্যাঁ হ্যাঁ
বাবা, তোর বৌমুক আরেকনা আসির কখনে দেখো।
হ্যাঁ বিয়াই, তোমার বেটি এখানে আসির কখনে আর এখানে দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখিবেন।
হ্যাঁ।
ও ভাই যা তো নিয়ে আয় তো বেটি।
ও মোনা, হ মোনা আরো কুটে গেল। হ মোনা আরো কুটে গেল।
মুখটাই ভাল লাগিল।
ও মোনার বাপ, এই যে আইসে তো।
আর মোর রাং মোর মেলা ব্যবস্থা রাস্তা শাখাই সাথে নিমন্ত্রণ নিমন্ত্রণ দিবেন নাকি, কাঠটা ছাবেন নাকি, মোর এখানে বেটি না ধুমধাম করে বিয়ে দিম। চেঙ্গাটা তো খুব সুন্দর।
ও মোনার বাপ, এই যে আইসে তো।
কি হল কেন?
আইসো কেন এদি?
হ্যাঁ আপনি বেশি দেবো না।
হ্যাঁ হ্যাঁ
কি হল এমন করে ডেকাচ্ছে মনটা বলতে আমার বেটি পালে গেছে।
হ্যাঁ গেছি কে।
কি কস তুই? বেটিটা মোর সত্যি সত্যি পালালে তো মোর মান সম্মান ধুলে বেটি শেষ হয়ে যাবে। শালার ঘরের না বেটি এরকম ভাবে শ্বশুর গুড়ি পালালে হে লোকগুলো না আমার বাড়াতে বসিয়ে দি, শালার কি যন্ত্রণা রে।
কি?
বাবা মোর জন্য ছেলে দেখির নানাই, মোর ছেলে মুই নিজে দেখিছুং, মুই পালে আসুং।
হায় সর্বনাশ, এলা কি হবে?
কোথায় রে বিরিয়া কেন রে?
বিয়াই মনে কিছু আর নানান, মোর বেটি শাড়ি কেন খুলি ফেলাইছে, জামা পরিয়া না আইছে, শরম করেছে।
হ্যাঁ ঠিক আছে, সরম খাচ্ছে তাই নানাই বিড়ির। তাই বিয়াই আজ মা উঠলি কোথা বলো, ওইটাই থাকিল পনেরো তারিখে বিয়াও।
হ্যাঁ হ্যাঁ।
সন্ধ্যা হয়ে গেল, চলো উঠো উঠো বিয়াই আসো।
শালার বেটি।